কর্মটা তার সলিড অনুপ্রেরণা এবং প্রচেষ্টা। তো আমি জুনায়েদ ভাইকে অনুরোধ করব যে আজকে আমাদের এই রাউন্ড টেবিল ডিসকাশনটা আপনি সঞ্চালনা শুরু করবেন। Thank you. Yes.
বিসমিল্লাহির রহমানির রহিম। এই রক্তস্নাত বিপ্লবের পর বোধহয় লন্ডনে আমাদের এই প্রথম বসা। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম লাল শুভেচ্ছা জানাচ্ছি এই নতুন বিপ্লবের। আপনারা জানেন যে 5ই অগাস্টের পর বাংলাদেশের যে পরিবর্তন, এটাকে শুধু পরিবর্তন বললেই চলবে না, এটা ফেস লিফটিং চেঞ্জ। একদম আমরা যেটা আশাই করিনি যে বাংলাদেশের ইতিহাসে তথা ওই রিজিয়নের ইতিহাসে লক্ষণ সেনের পর বাংলাদেশ থেকে এভাবে কোন রাষ্ট্রনায়ক পালিয়ে যাননি। হ্যাঁ, পালিয়ে আপনারা দেখেছেন, যদি কারো সততা থাকে, ব্যক্তিত্ব থাকে, যদি সে নিজে জানে, বুকে ধারণ করে এবং বুক ছুঁয়ে বলতে পারে যে আমি কোনো অন্যায় করিনি, সে মৃত্যুর সাথে যুদ্ধ করে এবং মৃত্যুবরণ করে তারপরেও দেশ পালিয়ে যায়নি। আমরা দেখেছি সেটা মহীশূরের যে প্রধান ছিলেন টিপু সুলতানের ক্ষেত্রে, পুরো পরিবার নিয়ে উনি যুদ্ধ করেছেন এবং শাহাদাত বরণ করেছেন। আজকে যে অনুষ্ঠানটি এখানে করা হচ্ছে, আমি বেশি ভূমিকায় যাব না, আমরা ফ্লোরে অনেকের কনসেন্ট নিব, প্লাস আপনাদের আলোচনা শুনবো। এখানে আমাদের এটা প্রতিবাদ সভা নয়, বিশেষ করে যেহেতু এটা একটা বিপ্লবী সরকার, এই সরকারের কাছে এটা আমাদেরই সরকার, এটা আমাদের রক্তের রক্ত দিয়ে এই সরকার গঠিত হয়েছে। সুতরাং এখানে অনেক ধরনের ভুল হলেও আমরা বন্ধু ভেবে আমরা সমালোচনা নয়, আত্মসমালোচনা করতে পারি। আজকে যে সেই যে কবির ভাষা আমার মনে হয় অত্যন্ত প্রাসঙ্গিক, বিশেষ করে মাহমুদুর রহমানের ক্ষেত্রে, যে সাবাস মাহমুদুর রহমান, এ বাংলাদেশ অবাক তাকিয়ে রয়, জলে পুড়ে ছারখার তুমি, তবু তুমি মাথা নোয়াও। মাহমুদুর রহমানের পার্সোনালিটি এতটাই প্রখর, এতটাই শক্তিশালী যে কখনোই উনি পার্সোনালিটিকে ডাউনগ্রেড করে কোনো কাজ বা কোনো কিছুর বিরুদ্ধে, কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে কখনো মাথা নোয়ান না। আজকে অনেকেই বলছেন যে মাহমুদুর রহমান কেন গ্রেফতার হলেন। মাহমুদুর রহমান এর বিরুদ্ধে যেটি রায় হয়েছে আপনারা জানেন, 1 বছরে তাকে সাজা দেওয়া হয়েছে নিম্ন আদালতে। এই রায়টি তো ইলিগাল ছিল, 7 বছর যে তার বিরুদ্ধে যে রায়টি দেওয়া হয়েছে, যে বিপ্লবী সরকার যদি কনস্টিটিউশনাল কন্টিনিউশনের কথা বলা হয়, তাহলে তো টোটাল গভর্নমেন্টটা যেটা ফর্ম হয়েছে, they will face capital punishment. সুতরাং এখানে যদিও একটা করাপ্ট প্রেসিডেন্ট কাছ থেকে ওথ নিতে হয়েছে, কিন্তু the same time আমরা তাদের যে প্রিভিয়াস যে জুডিশিয়াল যে ডিরেকশন গুলো আছে বা রায়গুলো আছে, এগুলোকে সামহাও আমরা এগুলাকে রিকগনিশন দেওয়ার চেষ্টা করছি। যখন আমরা বিপ্লবী সরকার বলবো, বিগত দিনের কোনো অন্যায়, অবিচার কিংবা রায়কে আমরা কখনো রিকগনিশন দিতে পারি না। তাহলে আমরা কি বলবো যে গভর্নমেন্ট আছে একটা বিপ্লবী সরকার, in the same time previous autocrat government যে সমস্ত পলিসি কিংবা যে সমস্ত রায়কে প্রতিফলন ঘটিয়েছেন কিংবা ডেভেলপ করেছেন, সেই প্রসেস বাংলাদেশে চলবে, এটা হতেই পারে না। সুতরাং আমি মনে করি যে সমস্ত এই নতুন সরকার আসার সাথে সাথেই মাহমুদুর রহমানের জন্য উনি অপেক্ষা করবেন বা উনি রায়ের জন্য স্থগিত করার জন্য উনি অ্যাপ্লাই করবেন, সেটার জন্য বসে থাকার কোনো প্রয়োজন ছিল না।